একটা জিনিস লক্ষ্য করলাম আজ, খুব শখ করে আজকে চাঁদ দেখতে বসেছিলাম, আর চাঁদটা ছিল বহু দূরে। তো সে চাঁদটা আকাশে কাছে আসতে আসতে পুরো 37 মিনিট সময় লাগলো। তো যখন চাঁদটা উদয় হলো আমার সামনে, তখন খুব আগ্রহ নিয়ে দেখছি যে চাঁদটাকে বারবার মেঘ আড়াল করে নিচ্ছে। চাঁদ তার জায়গাতে স্থির, কিন্তু বারবার কালো মেঘ তাকে আড়াল করে নিচ্ছে। আর সমস্ত আড়াল সে সরিয়ে এক সময় ঠিকই প্রকাশিত হয়েছে। তো আমাদের জীবনেও কালো মেঘের মতো অনেক বিপদ আপদ আসতেই পারে এবং আসবেও। আমাদের উচিত সমস্ত মেঘ দূরে সরিয়ে চাঁদের মতোই নিজেকে প্রকাশিত করা। এই চমৎকার দৃশ্যটা দেখতে দেখতে আমার মাথায় এই কথাগুলোই আসলো। জীবনে কালো মেঘের মতো যত বিপদই আসুক না কেন, ঠিক পূর্ণিমার চাঁদের মতোই নিজেকে আলোকিত করতে হবে, নিজের জীবন আলোকিত করতে হবে। মানে মেঘ আর চাঁদের কি অসাধারণ লুকোচুরি খেলা, সত্যি মনকে ছুঁয়ে যায়। চাঁদ আর সূর্য দুজনেই একা, তো একা জীবনে চলাটা আহামরি কিছু না। কাউকে ছাড়া কেউ কখনো মরে না, মানুষ একা বাঁচতে পারে, তার জলজ্যান্ত উদাহরণ আমি। আমার উল্লেখযোগ্য কোনো বন্ধু নেই, আমার বন্ধুর প্রয়োজন হয় না, কারণ আমি নিজেকে বুঝিয়েছি যে একলা চলা যায়। তো একা একা বসে এই চাঁদকে দেখে আর মেঘকে দেখে আমি এই শিক্ষাই নিলাম যে না, আসলে একা থাকা যায়। আর জীবনে যতই বিপদ আসুক না কেন, কালো মেঘের মতো তা সরিয়ে ঠিকই জীবন আলোকিত করা যায়। তো সবাইকে বলবো এটাই যে কালো মেঘকে আঁকড়ে ধরবেন না কেউ, কালো মেঘকে সরিয়ে পূর্ণিমার চাঁদের মতো জীবনকে প্রকাশিত করুন। হয়তো কথাগুলো কারোর খারাপ লাগতে পারে, কিন্তু নিজে যতটুকু বুঝলাম তাই আমি বললাম আর কি। সত্যি দৃশ্যটা আমার কাছে অসাধারণ লাগলো। একা বাঁচা যায় ঠিক আমার মতো। আর আজকে চাঁদটাও সত্যিই খুব সুন্দর।
Thank you.
খোলা জানালা রঙিনের বাতাসে থেকে যায় পর্দার আড়ালে।